বন্ধুরা দেখো আজকে করব আমরা ইলিশ মাছ। তাই এই দেখো এরকম সাইজের, মানে এক কিলো সাইজের ইলিশ মাছটা নিয়ে নিলাম।
কমে গেল, মাইরি কমে গেল।
এই যে দেখো কত বড়, আর
ওপরে দুইটা সব দেড়শো টাকা বাজে না, দুইশো বেশি গেল।
চার আট আঙ্গুল আছে এই যে এই সাইজটা
এই কচু শাকের কথা কয়ে।
এই তো দশ টাকা করে হাজার টাকা হিসাব।
মাছটা, এই যে নিয়ে নিলাম। আর দেখো এই যে এই মাছের মাথাটা দিয়ে কচুর শাক খাবো বলে আজকে ইলিশ মাছটা নেওয়া, আর ইলিশ মাছের ভাপা করব তার জন্য নিয়ে নিলাম। তো চলো এখন ধুয়ে বেছে নেই। আমার তো কচু শাক রান্না হয়েই গেল বন্ধুরা। এখন দেখো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না হয়ে গেছে। এখন আমি করব ইলিশ মাছ রান্না। তো ইলিশ মাছটা রান্না করব সর্ষে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে ভাপা। তো কাঁচা লঙ্কা আর সর্ষে আমি নিয়ে নিয়েছি। দেখো ইলিশ মাছটা করার জন্য সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর এই লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে বাটলে তেতো হয় না। আমি পাটায় বাটে নেব। এদিকে আমি হলুদ দিয়ে দিব, তারপর বেটে মশলাটা এর মধ্যে দিয়ে মাখবো। এই দেখো ইলিশ মাছ নিয়ে এসেছি। এই যে মশলাটাও আমার বাটা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এই তো দিয়ে দিলাম মশলাটা। এখন একটু কাঁচা তেল দিয়ে মাখাই নেব। একটু পাটাটা ধুয়ে আমি জলটা দিয়ে দিই। দেখো এই যে জলটা দিয়ে দিলাম। এখন আমি মেখে নিই। তো আর একটু তেলও দিব। হলুদ দিয়ে দিয়েছি, আর লবণ তো দিয়েই বাটলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, এই যে কাঁচা লঙ্কা। মাখা হয়ে গেল মাছটা। এই দেখো মাছটা মাখা হয়ে গেল। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখো এখন যে মাছটা মেখে নিয়েছি, এই যে হুম এখন এই যে মশলাটা কাচিয়েই দিয়ে দেবো। এই দেখো হুম কাঁচা লঙ্কা দিয়ে একটু সবুজ সবুজই রান্না হবে।
এখন ঢাকা দিয়ে দিব। আর এই যে মশলার জলটা দিয়ে দিলাম। আর দেখো এই যে আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এই যে একটু ভালো করে নেড়ে দিলাম। হুম, এখন ঢাকা দিয়ে দিলাম। এখন আমি একটু ঢাকা দিয়ে দিই। এই যে ঢাকাটা খুলে নিই এখন। এই দেখো ইলিশ মাছের সর্ষে দিয়ে ভাপা হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম, ঢাকাটা খুলে নিলাম। এখন নামিয়ে দিব। এখন নামিয়ে দিব, শুকিয়ে গেছে, এখন নামিয়ে দিব। এই দেখো গরম গরম ইলিশ মাছ ভাপা হয়ে গেল। এই যে নামিয়ে দিয়েছি। এখন ছেলেকে আর আপনাদের দাদাকে দেবো আগে, তারপর আমরা খাবো। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ইলিশ মাছ ভাপা।